আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। তো আজকে রাজনীতির বিষয় নিয়ে কিছু আলোচনা করব, কারণ আমার গত কয়েকদিন ধরেই বিষয়গুলা সমাজের সাথে রাজনৈতিক যেহেতু জড়িত, সমাজে বসবাস করে বলেই রাজনীতি আছে এবং সরকার গঠন হয় রাজনীতির মধ্য দিয়ে এবং দল গঠনের মধ্যে দিয়ে। তো রাজনীতিকে মানুষ আর এখন আর রাজ্য চালানোর জন্য এখানে জনগণই প্রধান উদ্দেশ্য, মানে প্রধান উৎস। এ নিয়ে আলোচনা করব যে রাজ্য চালানোর জন্যই জনগণ প্রধান উৎস। তো রাজ্য চালানোর জন্য যে আমি যে প্রধান উৎস মনে করছি, আমরা কতটা প্রধান উৎস মনে করছি? যখনই যে দল যায় রাজনৈতিক, সেই কথা কি তাদের মনে থাকে শপথের সময়? তো এখন অনেক ধরনের আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো, যারা বিরোধী দল ছিল, হ্যাঁ, যারা একসময় একেবারে নিশ্চিহ্ন মতোই হয়ে গিয়েছিল, নিশ্চিহ্ন মতোই হয়ে গিয়েছিল, তারা একেবারে গর্তে ঢুকে গিয়েছিল। তারা দেখতে পাওয়া যাচ্ছে যে রাজনৈতিক বিশৃঙ্খলার কিছুটা সৃষ্টি করছে। খুব তাড়াতাড়ি করে খুব তাড়াতাড়ি করে নির্বাচন চাচ্ছে। দেশে অনেক ধরনের গণ্ডগোল হচ্ছে, অনেক সময় ধরা পড়ছে, অনেক সময় ধরা পড়ছে না। দেখা যায় যে আওয়ামী লীগের দল বলে বলেও চালিয়ে দেওয়া হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে যে দেশেও এখনও বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে দলাদলির মধ্যে। তো দেখতে পাচ্ছেন ভালোই তো আছি। সরকার ছাড়া যখন আমরা ভালো থাকতে পারছি, সরকার ছাড়া যখন আমরা ভালো থাকতে পারছি, তখন তখন সরকার ছাড়া যখন ভালো থাকতে পারছি, এর চাইতে ভালো আর কি হয় দেশের মধ্যে? তো দেশের মধ্যে ন্যায় বিচার সৃষ্টি হবে, তখন সব সব দিক থেকে ন্যায় পাবে এবং সবার অধিকার সবার অধিকার প্রতিষ্ঠিত হবে। সবার অধিকার তখনই প্রতিষ্ঠিত হবে যখন ন্যায় বিচার আসবে। তো আপনারা জনগণকে যদি জনগণের ভোটের মাধ্যমেই যদি আপনারা সরকার গঠন করে থাকেন, তো জনগণের ইচ্ছা অনিচ্ছার উপর আপনারা দাম দিবেন না, দাম দিবেন না। জনগণের জনগণের উপর ডিপেন্ড করেই তো ভোটাভুটি হবে। হুম, একটা নির্বাচন হবে নির্দিষ্ট সময়। তো নির্দিষ্ট সময় দেখতেই তো পারছেন যে পার্শ্ববর্তী দেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী অনেকটাই বিঘ্ন ঘটাচ্ছে বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে, রাষ্ট্রের কাজকর্মের ক্ষেত্রে অনেকটাই বিঘ্ন ঘটাচ্ছে। তো দেশটা এখনো অবিচ মানে একটা কেমন পরিস্থিতির অবস্থায় রয়ে গেছে, এখনো গুছিয়ে উঠতে পারেনি। তো আপনাদের গুছিয়ে উঠতে দেন। আপনারা জনগণের ভোটেই যখন পাশ করতে যাবেন, তো এমন কিছু আপনারা করবেন না যে জনগণরা যারাও আপনাদের দলে ছিল তারা আপনাদের দল থেকে সরে যায় এবং দলচ্যুত হয়ে যায়, দল থেকে সরে যায় এবং যারা দলের কিছু কর্মী আছে একটু পাওয়ার খাটানো চেষ্টা করছেন এবং চেষ্টা করছেন মানুষকে দমিয়ে রাখার জন্য এখন থেকেই, তারা কিন্তু আস্তে আস্তে কিন্তু এই ছাত্রছাত্রীদের কিন্তু নির্বুদ্ধিতা আপনারা মনে করবেন না। ছাত্রছাত্রীরা এত বোকা না, বোকা না। আর এখনকার সব মানুষই যেহেতু মিডিয়ার যুগ, এখনও সেই অ্যানালগ যুগে পড়ে আছে না ছাত্রছাত্রীরা। বা আর যেসব মারা নব্বই সনে জন্মগ্রহণ করেছে বা আশি সনে যেসব মারা জন্মগ্রহণ করেছিল, তারা কিন্তু শিক্ষিত। হ্যাঁ, এখনকার সমাজ কিন্তু শিক্ষিত, সবাই সবকিছুই ভালো মন্দ সবই বুঝে এবং মানুষের চালবাজি, মানুষের চালবাজি, মানুষের মানুষের কতগুলো মানে বৈষম্যমূলক আচরণ, এগুলা কিন্তু মানুষ বুঝতে পারে। বৈষম্য নয় তো আপনারা দলগুলো, যেসব দলগুলো এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, তারা কিন্তু এগুলো করবে না। পরবর্তীতে দেখা যাবে যে আপনাদের ভোটাভুটি হলে আপনাদের ভোট একটাও পড়বে না। তাহলে কি কি লাভ হলো? তাহলে তো এক এক ছাত্রী আজকে কথাগুলো শুনেছি, কথাগুলো খুব একেবারে মনে গাঁথার মতো। একদম সাহসী মেয়ে, তার নাম, নামটা আমার মনে হচ্ছে না, তার নাম দেওয়া হয়েছে সাহসী মেয়ে। সে বলেছে যে এতদিন মানুষের অধিকার তো দমেই ছিল, এখন এত অধিকার অধিকার নিয়ে আপনারা কথা বলছেন কেন? দেশটা দেশটা তো আসলে হইতো এখনও তো গুছিয়ে উঠেনি। হ্যাঁ, তো তো এখনকার ছাত্রীরা সব ক্ষেত্রেই অ্যাডভান্স, ছাত্রছাত্রীরা সব ক্ষেত্রেই অ্যাডভান্স। তাদেরকে তারাও তো ভালো মন্দ চিনে, যেহেতু তারা আস্তে আস্তে ম্যাচুরিটির পর্যায়ে আসছে, তারাও তো অনেক ভালো মন্দ বুঝছে। তারা না, হ্যাঁ, আপনারা বলতে পারেন যে তারা তো যেমন আগের প্রধানমন্ত্রী বলেছে যে এখনকার ছাত্রছাত্রীরা হচ্ছে গিয়ে মাতাল, মাতাল, মোবাইল আসক্ত এবং ড্রাগ আসক্ত, ড্রাগ এডিক্টেড, এরা এরা এত কি বুঝবে? তো আপনারা দেখবেন যে কোটার ক্ষেত্রে বলেছে, যখনই তারা আন্দোলন করে তাদেরকে রাজাকার বলে অভিহিত করেছে। তো দেখা যায় এটা মুক্তিযোদ্ধার বাবা মা ছিল মুক্তিযোদ্ধা, তারা কোটা পেয়েছে, তারা ছেলে মেয়ে বলছে, এরপরে নাতিপুতি চলে গেছে। এটা আবার কেমন? এটা তো একটা বৈষম্যমূলক জিনিস হবে। তাহলে তো মেধার এখানে গণনাই হবে না। তাহলে মানুষ পড়াশোনা করেই বা কি হবে? একটা পড়াশোনার জন্য, ভালো চাকরির জন্য আবার বিদেশ যেয়ে চাকরি করতে হয়, এবং বিদেশ যেয়ে ভালো চাকরি না পেতে গেলে দেখা যায় যে যে বিদেশে থেকে তখন আবার ছোট ছোট চাকরি করতে অনেক সময় বাধ্য হয়, অনেকে বাধ্য হয়। তো তো আপনারা জনগণকে কি কীভাবে মূল্যায়ন করছেন? সকল শক্তির উৎস আপনারাই বলছেন জনতা। সকল শক্তির উৎস তো আমরা আমরা মনে করি যে সকল শক্তির উৎস আল্লাহ। এরপরে আপনারা যদি রাষ্ট্রের মধ্যে ভোট নির্বাচন করেন বা ভোট দেওয়ার দিনক্ষণ আসে, তাহলে তো জনগণের উপরে, তাহলে আপনাদের সংখ্যা, আপনারা সংখ্যালঘু হয়ে যাচ্ছেন না? তো আপনারা এরকম করছেন কেন? তো আপনারা যখন ক্ষমতায় বসেন, জনগণের কথা আসলে ভুলেই বসেন।
ভুলেই বসেন, ভুলেই যান। ওই সেই সে স্বৈরাচার আচরণ কিছুদিন দুই তিন মাস যাওয়ার পরেই আপনাদের আবার নতুন করে স্বৈরাচারী আচরণগুলো আবার আপনাদের মধ্যে তৈরি হয়ে যায়। তো আমরাও একটু দেখি, আপনাদেরকে যাচাই করে দেখি। আমরা ছাত্রছাত্রীরা, আমরা গার্জেনরা যারা আছি, গার্জেনরা আছে এবং দেশের আপামর জনতাও আপনাদেরকে একটু ফলো করি না যে আপনারা আসলে কতদিন আসলে ক্ষমতার লোভ আপনাদের কতটা আছে এবং ক্ষমতার ক্ষমতার লোভ আপনাদের কতটা আছে এবং ক্ষমতার প্রতি আসলে লোভ নেই নাকি জনগণ ভালো করার জন্যই একটা ভালো কাজ করার জন্যই যদি আপনারা ক্ষমতায় আসতে চান, এটা আমরা বিবেচনা করবো না, তখন না আমরা ভোট দিব। এখন তো বিবেচনা করাই সময়, এখন ভালো মন্দ বিবেচনা করার সময়। আপনারা আগের দিনের মানুষের মতো এই ছাত্রছাত্রীদের ভাববেন না, তারা অনেকটাই মেধাবী এবং তারা অনেকটাই বুঝ সম্পন্ন, তারা হ্যাঁ বুঝদার, অনেক অনেকটাই বুঝদার তারা। তারা সহজেই এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন যে দেশের বিভিন্ন নিয়ম অনিয়মগুলা পরিবর্তন হচ্ছে। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে যে একটা সঙ্গীত ছিল, জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, এর মধ্যে বাংলাদেশের কোনো কথা নাই এবং শিরক বেদাত দিয়ে এটার মধ্যে ভর্তি, এই পুরো পুরাটা গানের মধ্যে শিরক দিয়ে মা মায়ের উপর ডিপেন্ড করে, এটা কখনো জাতীয় সঙ্গীত হতে পারে না। যেহেতু বেশিরভাগ মুসলমানের দেশই এই বাংলাদেশ, তাহলে তার তার কথাগুলোও তো কিছু থাকবো। সকল শক্তির উৎস আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহর দুনিয়ায় আল্লাহর কি গুণগান এখানে হতে পারে না? এই সঙ্গীতের মধ্যেও আল্লাহর গুণগানটা কিন্তু হতে পারে। এবার এজন্যই আর এখানে বাংলাদেশের কথা উচ্চারণে নেই। এই সঙ্গীতটা লেখা হয়েছে আসলে পশ্চিম বাংলার উপর ডিপেন্ড করে, পশ্চিম বাংলার উপর ডিপেন্ড করে আসলে এই গানটা গাওয়া হয়েছে, মানে গানটা লেখা হয়েছে। এবং তখন পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা অনেকটাই মানে আলাদা দেশ হয়নি তখন। এ এই এই উপায়ে তখনকার সিচুয়েশন অনুযায়ী এই গানটা লেখা হয়েছে। শস্য শ্যামলা মানুষের যতটুকু চোখের দেখা বা মানুষের যতটা ব্যক্তিত্ব বুদ্ধি অনুযায়ী এই গানটা লেখা হলো। কিন্তু এখনকার সিচুয়েশন অনুযায়ী দুই হাজার চব্বিশ সনে যে স্বাধীনতা হলো, স্বাধীন যে আমরা পেলাম, সেই অনুযায়ী কিন্তু এই এই সঙ্গীতটা থাকতে পারে না। তো জনগণের মতামত আপনারা আগে কালেক্ট করেন, কিভাবে জনগণের মতামত, কার কীরকম মতামত, কার কীরকম কমেন্ট, কার কীরকম ভালোবাসা আপনাদের উপর। আপনারা দেখতে পাচ্ছেন যে জামাতে ইসলামে দিন দিনে তাদের তাদের যে তাদের তাদের আসলে সম্মানতা ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাদের কাজকর্মের মানুষ উৎসাহিত হচ্ছে এবং তাদের উপর মানুষ ভরসা করতে কিন্তু শিখতেছে। তো আপনারাও সেই দলগুলা যারা এরকম বিশৃঙ্খলা শিখা, তা আপনারাও এই কাজগুলা করেন। বিগত পনেরো বছরে যে শিক্ষা আপনারা শিক্ষাটা আপনারা নেবেন বিগত পনেরো বছরে এবং পাঁচই আগস্টের শিক্ষাটা আপনারা ভালো করার নেওয়ার চেষ্টা করবেন। জনগণ কিন্তু আপনারা ছাড়বো না, জনগণের উপরে ডিপেন্ড করেই কিন্তু আপনারা ভোটে জয়যুক্ত হয়ে সরকার গঠিত হয়। তো আপনারা সেই দলগুলা আপনারা সংশোধন হওয়ার চেষ্টা করবেন। এবং সকল যদি রাষ্ট্রের সকল উৎস হচ্ছে গিয়ে, সকল শক্তির উৎস হলো আল্লাহ। রাষ্ট্রের শক্তি রাষ্ট্রের জনগণের উপর ডিপেন্ড করেই যেহেতু সরকার গঠন হয়, তো রাষ্ট্রের শক্তি হচ্ছে গিয়ে, বাংলাদেশের রাষ্ট্রের শক্তি হচ্ছে গিয়ে জনগণ। তো জানি না ভিডিওটি কেমন হলো। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো এ নিয়ে জনগণের সকল উৎস নিয়ে আমি আরেকটা ভিডিও করার চেষ্টা করবো। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।